আজকে আমি পানি কচু, আসসালামু আলাইকুম। আজকে আমি পানি কচু দিয়ে মাংস রান্না করব। আর কচুটা হলো এই যে, এটা কেটে সুন্দর করে আর কি ধুয়ে তারপরে, আর এই কচুটা আপনারা দেখতে এটা বুঝবেন, এই যে পানি কচু আমি অর্ধেকটা রেখেছি এটা ভর্তা খাওয়ার জন্য। তা প্রথমেই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি প্যানে। তা এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর আপনার তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। প্রথমে তেলটা আমি আগে থেকে তেলটা প্যানে দিয়ে নিয়েছিলাম, তাই তারপর তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা একটু ভেজে নিব। শর্টকাটে রান্না, খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, যদি লাগে পরবর্তীতে দিয়ে নেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। আর এখানে ধনে জিরার গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। এখন সুন্দর মতো এটাকে নেড়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজের সাথে একটু কাঁচামরিচ, রসুন এগুলো একসাথে করে নিয়েছি। দিয়ে দিব আদা পেস্ট, আদা বাটা আর কি। এখন সুন্দর মতো একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব আপনার এখানে আমি ব্লেন্ডার এটা করে নিয়েছি আর কি, পাঁচফোড়ন বাটা, সেটা দিয়ে দিব। কচুর সাথে পাঁচফোড়ন বাটা দিয়ে দিলে খুবই ভালো লাগে। আর দিয়ে দিব এখানে চীনা যে বাদাম আছে সেটা, বাদামটাও আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি।
আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত তেলটা বেশি উঠবে না ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা বেশি উঠছে আর মাংসের পানিটা কি ঝোলটা এটা একটু নেমে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাংস। এখানে চর্বি আর কি হাড় এগুলো সব মিলে মাংস আছে। চর্বি সহ মাংসটা দিলে হয় কি, তাহলে একটু চর্বি মাংস এগুলো একসাথে দিলে কচু দিয়ে রান্না করলে খুব টেস্ট লাগে। আর বাদামটা দিচ্ছি কেন দিচ্ছি আপনারা বলতে পারেন, বাদাম কিসের জন্য দেওয়া দরকার? তা বাদামটা দিচ্ছি এটা একটা ভালো একটা টেস্ট আসে তাই। এভাবে করে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন পাঁচফোড়ন আর বাদাম দিয়ে দেখো মাংসটা অনেক সুন্দর লাগে, একটু আচার আচার ঘ্রাণ আসবে আর খেতে খুব টেস্ট লাগবে। তা এখন এটাকে ঢেকে দিচ্ছি, এই মাংসের যে পানিগুলো আছে সেগুলো উঠে যাবে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে দিব আর ঢাকনা খুলে এটা বারবার কষাতে হবে। দেখুন মাংসের ভিতরে কতগুলো পানি উঠছে, আর এই পানিটা না শুকানো পর্যন্ত এখানে আর পানি দেওয়া যাবে না বা কচু দেওয়া যাবে না। এটা ভালো মতন পানিটা শুকিয়ে গেলে তারপরে কচুটা দিয়ে দিতে হবে। আর মাংসগুলো কত সুন্দর দেখাচ্ছে। আসলে এভাবে করে রান্না করলে খুবই টেস্ট লাগে। একবার হলে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা স্বাদ কীরকম। তা মাংসটা দেখুন এখনো পানি আর কি সব টেনে গেছে, তার মধ্যে এখন কচুটা দিয়ে দিতে পারবো। তারপর আর একটু শুকিয়ে নিলে আর একটু ভালো হবে। তা আমি আর একটু শুকিয়ে নিচ্ছি আর কি। পানিটা যত শুকাবে তত ভালো হবে। আর মাংসটা এই পানিতে সিদ্ধ হয়ে যাবে মনে হয়। তার পরবর্তীতে আমি যে কচুটা দিব তারপর একটু পানি দিয়ে দিব, তারপরে তো এটা সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে। হয়ে গেছে। এখন আমি কচুগুলো দিয়ে দিব। আর কচুটা আগে থেকে সিদ্ধ করা, আর কি একটু হালকা গরম পানিতে একটু ভাপিয়ে নিয়েছি, আর কিছু না, এতটা সিদ্ধ হয় না, যে হালকা গরম পানি দিয়ে আর কি এটাকে ভাপিয়ে নিয়েছি। যেন এমনিতে আমার কচু রান্না করলে কোনো সময় গলা ধরে না, অনেকে ধরে। কথা আছে না, যারা বেশি চুপলামি করে তাদের গলাটা বেশি ধরে। এখন আমি কচুর ভিতরে আর কি মাংসের ভিতরে পানি দিয়ে দিব। তো এখন পানি দিয়ে দিচ্ছি, আর এটাকেও ধোয়ানো শেষ হয়ে যাবে। এই পানিতে এটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা আল্লাহর রহমতে সিদ্ধ হয়ে গেছে মনে হয়। আর কি এটা আমি একটু চেক করে দেখলাম আর কি মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তা এখন এই পানিতে মাংস আর একটু সিদ্ধ হয়ে যাবে। তা আর একটু পানি দিব যেন পানিটা একেবারে শুকিয়ে যেন না যায়, একটু মাখা মাখা থাকে ঝোলটা, তাহলে বেশি ভালো হয়।
তার একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে এটাকে চুলা জাল দিয়ে নেব। মাংসটা হয়ে গেছে। আর এখন যে পানিটা আছে, যে ঝোলটা আছে, এটা আপনার কচু একটু টেনে নিয়ে যাবে। আর এখানে কাঁচামরিচ কয়েকটা কি ভেঙে দিয়ে দিচ্ছি। এটা এখন দিলাম যেন ফ্লেভারটা সুন্দর মতন আসে। আর এখন একটু গুঁড়ো মশলা দিয়ে দিব। ধনে জিরা, দারচিনি, এলাচ একসাথে গুঁড়ো করে নিয়েছি সেগুলো। এখন আমার তরকারিটা বেশ সুন্দর মতন হয়ে গেছে। আর এখন চুলো অফ করে এটাকে নামিয়ে ফেলবো। এই ফ্লেভারটা যদি না যায় সেজন্য একটু লং দিয়ে নিয়েছি এখানে, এই ঘ্রাণটা থেকে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর মাংসটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লোভনীয় মাংস হয়েছে। আপনারা অবশ্যই এটা দেখে আপনাদের খেতে ইচ্ছে করবেন। তাহলে অবশ্যই আমার এই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য উপস্থিত থাকবো বন্ধুরা। আজকে আপনাদের সামনে ভাত দিয়ে তারপর মাংসটা খেয়ে দেখবো কীরকম হয়েছে। আর এই মাংস খেয়ে আপনারা প্রশংসা করবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাই যে ঝোলটা রেখেছি এই ঝোলটা অবশ্যই একটু লাগবে, তাই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।